আর জি করের রেশ যেতে না যেতেই প্রকাশ্যে এলো ধর্ষিতা সাত বছরের পড়ুয়া, গ্রেপ্তারের দাবিতে এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ। ঘটনা প্রকাশ, উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া থানার অন্তর্গত রাজবল্লভপুর হাই স্কুলের পেছনে সতীশ সরকার নামে ছত্রিশ বছরের এক যুবক তার বাড়ির সামনে সাত বছরের একটি মেয়েকে গতকাল শ্লীলতাহানি ও ধর্ষণ করে বলে অভিযোগ। নির্যাতিতা মেয়েটি ক্লাস ওয়ানের ছাত্রী। আজ সকালে ওই ঘটনা শোনার পর ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকার মানুষ পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। জানাজানি হওয়ার পর সকালে বাউগাছি ক্যাম্পের পুলিশ ঘটনাস্থলে আসে,
এই রাজবল্লভ এই রাজবল্লভ প্রাইমারি
কোন স্কুলে পড়ে?
যদিও অভিযুক্তের খোঁজ মেলেনি।
রাজবল্লভপুর নিম্ন বুনিয়াদি, যেটা রাজবল্লভপুর হাই স্কুলের পাশে, সেই স্কুলে পড়ে।
অভিযুক্তর মা এবং দাদা জ্যোতিষ সরকারকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। মেয়েটি আপাতত হাবড়া থানায় রয়েছে।
কোন স্কুলে মেয়েটা পড়ে সেটা বলো।
মেডিকেল হয়েছে। বেশ কিছুক্ষণ অবরোধ চলে। অভিযুক্ত সতীশ সরকার পলাতক।
বাউগাছি ফাঁড়ি।
তবে অভিযুক্ত ব্যক্তি বছর দশেক আগে রেপ কেসের আসামি হয়েছিল, জেল খেটেছিল। ঘটনাস্থলে পুলিশ আসার পর অবরোধকারীরা জানতে পারে যে অভিযুক্ত সতীশ সরকারকে পালানোর সময় স্বরূপনগর থানায় পুলিশ আটক করেছে।
আছে নজরে বাংলা আছে, চব্বিশ ঘন্টা সবই আছে।
এরপর পথ অবরোধ তুলে নেওয়া হয়। আটক অভিযুক্ত দাদা জ্যোতিষ সরকারের বিরুদ্ধে গ্রামবাসীরা অভিযোগ করেন, এই বাড়িতে অবৈধ ওষুধ তৈরির কারবার চলে। পুলিশ এ ব্যাপারে তদন্ত করে দেখছে। গ্রামবাসীরাই বা কি বলছে শুনে নিন।
তো ও হচ্ছে ওর বাড়িতে ওর মা হচ্ছে ওকে পান আনতে পাঠিয়েছিল পাশের বাড়িতে। ও পান আনতে গেছে, গেলে ওই বাড়ির যে ছেলেটা যে ওর সঙ্গে বাজে ব্যবহার করেছে, সে ওকে বলেছে যে তুই ঘরে এসে বস, আমি হাত ধুয়ে তোর পানটা দিচ্ছি। এবার ও ঘরে ঢুকে হাত ধুয়ে ঘরে ঢুকে ওর বাচ্চার সঙ্গে কিছু করেছে, মানে খুবই বাজে কাজ করেছে। করার পরে ওর মা ডেকেছে, ও বাড়ি আসার পরে বলছে কি যে কি হয়েছে, ও কিছু না বলে ও সোজা পড়তে চলে গেছে। যেই বাচ্চা পড়তে যাওয়ার সময় কাঁদে সেই বাচ্চা সেদিন কাঁদেনি। পড়তে গিয়ে হচ্ছে পড়ার ওইখানে গিয়ে সব কথা বলেছে যে আমারে এরকম এরকম করেছে। এবার যেহেতু সেখানে আমারও ভাইপো পড়তো, তো আমার ভাইপো হট করে বাড়ি চলে এসে বলছে কি যে পিপি জানো ওর সঙ্গে এরকম বাজে কাজ হয়েছে। এবার আমি ওর মার কাছে এসেছি, এসে আমি বলছি যে বৌদি এরকম ঘটনা হয়েছে, তুমি কি কিছু জানো? তো বলছে কি যে হ্যাঁ আমি জানি, আমি কাউকে কোনো কিছু বলিনি। আমি বলছি কেন তাহলে তুমি বলছো না কেন, তুমি কিছু বলো, আমরা সবাই তোমার পাশে আছি, একটা বাচ্চার সঙ্গে এরকম হয়েছে। বলছে কি ঠিক আছে আমার স্বামী বাড়ি আসুক তারপরে আমি বলতে পারবো, এখন তো আমি কিছু বলতে পারবো না। আমি তোমরা এখনো চুপ করে কেন আছো, এখন বলো, এবার তো দাঁড়াও, ঠিক আছে। তো কালকে রাত্রিবেলাও তেমন কিছু বলেনি। আজকে সকালবেলা আবার আমি এসে আমি বললাম যে আমি আমার কাকিমা টাকিমা সবাই এসে বললাম যে ওদের কিছু বলো, কিছু তো বলা উচিত। তারপরে ওরা ঠিক আছে বলছে ঠিক আছে তাহলে আমরা ক্লাবে জানাচ্ছি, পুলিশকে জানাচ্ছি, ঠিক আছে। তারপরে ক্লাবে পুলিশে জানায় জানালো।
সকালবেলায়
হ্যাঁ পুলিশ সাড়ে এগারোটা। হ্যাঁ পুলিশ ওর মাকেও নিয়ে চলে গেছে।
হ্যাঁ আমরা যেতে দিচ্ছিলাম না, আমরা যেতে দিচ্ছিলাম না।
আমরা ওর মা ওর মা ওর মা কালকে ফোন করেছে, ওর মা ওর মা কালকে ফোন করেছে ওই ছেলেকে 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 ফোন করে বলেছে যে হচ্ছে তুই এই পাড়ার ভিতর ঢুকিস না, তুই এরকম একটা বাচ্চার সঙ্গে এরকম করেছিস, বাচ্চাটা সবকিছুই বলে দিয়েছে, তুই পাড়ায় ঢুকিস না, তোরা কিন্তু মেরে ফেলবে, ঠিক আছে? তা উনি এই সাহসটা পেলো কি করে?
সকালবেলায়
এটা ওর ওর মা বলেছে, মানে ছেলেটার মা বলেছে। ছেলেটার বয়স,
ছেলেটার নাম কি? অভিযুক্তের নাম কি?
ছেলেটার নাম হচ্ছে সতীশ সরকার। ওরা এখানে দশ বারো বছরের বেশি হয়েছে, কিন্তু এর এর আগেও একটা এরকম ছোট একটা তিন বছরের বাচ্চাকে রেপ কেস করে ও এখানে জেল খেটেও এখানে এসেছে। আমরা অনেকবার বলেছি এইখান থেকে এইখান থেকে ওকে বের করে দেওয়া উচিত, ঠিক আছে? আমরা বারবার করে বলেছি, ওরা তাও না। পুলিশ ওর মাকে, দাদাকে আর হচ্ছে ওর বৌদিকে নিয়ে গেছে, কিন্তু সেই ছেলেকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছেলে ছেলে দাদা ছেলে দাদাকে আর মাকে আর মাকে নিয়ে গিয়েছে। সে ছেলেকে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ বলেছে, বলে গেল যে আমরা আমরা বলেছি যে
হ্যাঁ বলেছে।
আপনার নাম?
এরকম, আমরা বলেছি এরকম যে আমাদের দরকার, সেই ছেলেকে আমাদের হাতে তুলে দেয়।
সীমা মাহিলি।
তা বলছে ঠিক আছে, আমরা এত লোকের কাছে কথা দিচ্ছি, আমরা তুলে দেবো। হ্যাঁ, ওর মা ওর মাকে ওর মাকে দিচ্ছিলাম না আমরা, না ছেলেটির মাকে ছেলেটির মাকে আমরা দিচ্ছিলাম না।
কাকে ধরে নিয়ে গেছে? মানে মেয়েটির মাকে?
আমরা বলছি ছেলেটার মা থাক এখানে, না ছেলে আসবে না, না আমরা মারধর করবো। তা ছেলের মা কান্নাকাটি করছে, আমি বলছি কান্নাকাটি করে লাভ নেই, ছেলেকে দরকার আমাদের, এক্ষুনি এনে দাও। তা পুলিশ বললো আমি কথা দিচ্ছি ছেলেকে নিয়ে আসবো, তাই বলে নিয়ে চলে গেল। আমরা এর উপরে আমরা শাস্তি চাই,
যেখানে আরজিকরের মতো একটা ঘটনা ঘটেছে, পুরো বিশ্ব জুড়ে বিচার চাইছে।
ছেলের শাস্তি চাই আমরা। কেন আমাদের ছেলের শাস্তি চাই, কোনো জায়গায় যেন অশাস্তি হয়, আমাদের দরকার দরকার ছেলে।
আমাদের এবার তো আমাদের পুরো ঘরের ভিতর ঢুকে গেছে।
কেন
পুলিশ সাপোর্ট করেছে, বলেছে যে আমরা ছেলেকে তুলে দেবো, কিন্তু বলেনি যে কবে তুলে দেবো, কিন্তু ছেলেরা আমরা চাই।
করবে কেন? আমার নাম
আমি এখানে যখন প্রতিবাদ করি তখন এখানে প্রচুর লোকজন আমরা এক এক জায়গায় জমা হলাম, শুনলাম। শোনার পরে মাথাটা আমার মেয়ে আর এই যা যে মেয়েটার সাথে হয়েছে একসাথে আমার মেয়েটা পড়াশোনা করে, একসাথে স্কুল থেকে হাত ধরে বাড়ি আসে। তো আমি বাড়িতে শোনার পরে আমি সঙ্গে সঙ্গে এখানে আসি। আসার পরে এখানে দেখছি সবাই মিলে আমার এক জায়গায় হয়ে এই ব্যাপারটা নিয়ে একটা বাড়িতে যাই, বাড়িতে দেখি সেই ছেলেটা নেই। ছেলেটা এখান থেকে মা তাকে পার করে দিয়েছে। এবার আমরা চিল্লামিল্লি করি, তখন এখানকার লোকাল ফাঁড়ি এখানে আসে। আসার পরে বলি যে আমরা হ্যাঁ এই পাওগাছি ফাঁড়ি এখানে আসে। আসার পরে আমরা বলি, বলার পরে উনি আমাদের বলছি যে এখানে এলাকা ফাঁকা করো, এলাকা শান্ত করো, ঠিক আছে। তা বলতাম না, এখানে ফাঁড়ির যে বড় আছে মনে হয়, হ্যাঁ উনি উনি এসেছিলেন। আসার পরে আমি ওনাকে বললাম, বলার পরে উনি বলছে যে এলাকা ফাঁকা করতে হবে। আমি এলাকা এলাকা কেন ফাঁকা হবে, এত বড় একটা ঘটনা আপনি এলাকা ফাঁকা করতে বলছেন, আমরা ঘর বাড়ি জ্বালিয়ে দেবো। তখন আমাকে গলা ধাক্কা দিয়ে দিয়ে বলছে তুমি কি মুস্তান হয়ে গেছো, মুস্তানি করছো এখানে? আমাকে দুবার করে দুবার করে ধাক্কা দিয়েছে, বলছে মদ খেয়েছো, এইসব আমাকে বললো। আমি স্যার আপনি আপনি গায়ে হাত দিচ্ছেন, এই ঘটনার পর আপনি গায়ে হাত দিচ্ছেন? বলছে হ্যাঁ মুস্তানি করছো এখানে, এরকম আমার সাথে এরকম বিহেভ করলো। হ্যাঁ মেয়েটিকে মেয়েটিকে মুখে আনতে পারছি না, ছোট বাচ্চা কি আনবো?
ওই
সাত বছর প্লাস বয়স বাচ্চাটার, হ্যাঁ, আমার নাম টিটু রায়, সাত বছর প্লাস বাচ্চাটার, তাকে নিয়ে এই সমস্ত করেছে।
বাচ্চা সত্যি কথা বল, ঠিক আছে? ও ও বলতে ভয় পাচ্ছে, ওরে আগে তো ভয় দেখানো হয়েছে।
আমরা জিজ্ঞেস করেছি, ওই বলতে ভয় পাচ্ছে। হ্যাঁ
এবার বলছে কি বলছে কি যে হচ্ছে আমি কোনো কিছু আমরা না শুনে সবকিছু বল, কিচ্ছু হবে না তোর।
হ্যাঁ
ও সবকিছু ভয়তে ভয়তে সবকিছু বলেছে, আমাকে এরকম এরকম করেছে, এরকম মাঝে মাঝে কাজ করেছে, আমার খুব হচ্ছে বিয়ে হয়েছে।
হ্যাঁ, এই কথা বলেছে, আমাদের সাথেই বলেছে। আমরা গিয়ে বলেছি রাজবল।
এই জায়গাটার নাম কি?
মাঠপাড়া।
জিজ্ঞাসাবাদ করার জন্য কালকে যখন এই ঘটনাটা ঘটে তখন এই মেয়ে- ছেলের মা ছেলেকে চারটের সময় বাড়ি থেকে বের করে দেয়, পালিয়ে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তারপর তারপরে এই সকালবেলায় পুলিশ আসে, এসে বলে এরকম ধরে নিয়ে যায়, বললো যে ছেলের মা আর ছেলেকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে গিয়ে বললো যে আমরা ছেলেকে আসামিকে খুঁজে নিয়ে আসবো, এই বলে নিয়ে গেছে। এই তখন সকালবেলা এগারোটার সময় নিয়ে গেল আজকে। এই গৌতম রায়, হ্যাঁ, রাজবল্লভ।
আমরা গ্রামবাসীরা মিলে জ্বালিয়ে দেবো। যদি ও বাড়ি ফেরে শাস্তি না হয়, বাড়ি ঘর তো সব জ্বালায় দেবো, এখানে থাকতে দেবো না।
এর শাস্তি আমাদের অবশ্যই করতে হবে, এদের শাস্তি দিতে হবে।
বাড়ি ঘর
কারণ এর বিচার চাই, এর বিচার আমরা চাই, কারণ এটুকুনি বাচ্চা আরো বড় বড় হবে।
ছেড়ে দেয়,
শাস্তি না।
আমরা ছাড়বো না।
আমরা একটু বলি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.